বিশ্বের ৫৯টি দেশে Bangladesh মিশনে ই-পাসপোর্ট কার্যক্রম চালু করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। সোমবার ২ জুন ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট বক্তৃতায় একথা জানান তিনি। এ সময় উপদেষ্টা বলেন, Bangladesh এর সকল মিশনে ই-পাসপোর্ট, ই-ভিসা এবং ই-ট্রাভেল পারমিট প্রচলনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া স্বয়ংক্রিয় ইমিগ্রেশন ব্যবস্থা প্রবর্তনের জন্য বিভিন্ন চেকপোস্টে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ই-গেট স্থাপন করা হয়েছে। সেই সাথে সুরক্ষা সেবার মান উন্নয়নে পাসপোর্ট প্রদানের ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন গ্রহণের শর্ত শিথিল করা হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, কারাগারকে সংশোধনাগারে রূপান্তরের লক্ষ্যে Bangladesh কারা ও সংশোধন পরিষেবা আইন ২০২৫ প্রণয়নের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। সালেহ উদ্দিন আহমেদ জানান, আন্তর্জাতিক সহযোগীদের সাথে সমন্বয়পূর্বক সন্ত্রাসীদের অর্থায়ন সহ বিভিন্ন ট্রান্সন্যাশনাল সংঘবদ্ধ অপরাধ মোকাবেলার অংশ হিসেবে তুরস্কের সাথে Bangladesh এর একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে।